বলি দিবে, তাহলে বামুন যখন গামছা নিয়ে বেঁধে দিয়ে যাচ্ছে তখন ওই ধার থেকে দাঁড়ায়।
ছাপড়া আছে না?
ওইখানটায় শব্দ হয়। আর এটা একটি পদ্ম ফুল ফুটছে।
হ্যাঁ, এখানে।
হ্যাঁ, সেটি বামুন নিজে পূজা করছে।
আচ্ছা, কি প্রতিদিন একটা পদ্ম ফুল?
প্রতিদিন একটা করে।
দাদার কথা বলেছিলাম, সেই দাদার সঙ্গে এই মিট আপ হলো গোয়ালতোড়ের কাছে। তো এই দাদার নাম সন্দীপ দা।
হাই ফ্রেন্ডস, জয়দীপ এক্সপ্লোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন ট্রাভেল ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে আমাদের গন্তব্য সোনামনি পাহাড়, এটা বাঁকুড়া জেলায় অবস্থিত। তো এই ব্লগটা আমি রাস্তা থেকেই স্টার্ট করলাম, বাড়ি থেকে একটু বেরিয়ে এসে স্টার্ট করলাম। আমার বাড়ি শালবনি, শালবনি বাড়ি থেকে আমি এখন যাব গোয়ালতোড়, গোয়ালতোড় হয়ে ভায়া সারেঙ্গা খাতড়া হয়ে যাব সোনামনি পাহাড়। তো গোয়ালতোড়ে এখন একটা দাদা যে মেদিনীপুর থেকে আসে, সে আমার সাথে মিট করবে। সেখানে একসাথে চা খেয়ে আমরা সেখান থেকে রওনা দেবো সোনামনি পাহাড়।
কথা বলেছিলাম, সেই দাদার সঙ্গে এই মিট আপ হলো গোয়ালতোড়ের কাছে। তো এই দাদার নাম সন্দীপ দা, এমনি মেদিনীপুর থেকে আসছে। এখান থেকে আমরা দুজনে মিলে একসাথে সোনামণি পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেবো। চলো তাহলে আমাদের সঙ্গে আপনারাও চলুন।
রাস্তার সাইডে মাঠ ভর্তি পাকা ধান, দেখে মনটা যেন জুড়িয়ে গেল, যেন দেখে মনে হয় সোনার ফসল।
অবশেষে আমরা সারেঙ্গা এসে পৌঁছলাম। ওইখানে এসে ব্রেকফাস্ট করবো, সকালবেলায় কিছু খাওয়া হয়নি। তো এখানে এসে এখন মুড়ি ঘুগনি আর তার সাথে চপ, এটা আমাদের ব্রেকফাস্ট। তারপরে একটা চা খেয়ে আমি আর সন্দীপ দা রওনা দেবো সোনামণি পাহাড়ের উদ্দেশ্যে।
বাচ্চা হবে তো?
রাস্তায় যেতে যেতে আমরা দাঁড়ালাম কিছু ফটোশ্যুটের জন্য। দাদা ফটোশ্যুট করলো নেচারের, আমি দুজনকে একসাথে ব্লগে নিলাম। তো এখন আমি সারেঙ্গা থেকে আমরা ব্রেকফাস্ট করে আমরা রাস্তার দিকে এগোচ্ছি। রাস্তায় যেতে যেতে রাস্তার যে ভিউ সেগুলো মাঝে মাঝে আপনাদের সামনে তুলে ধরবো। তারপরে যেখানে পৌঁছে যাবোর কথা, যেটা হচ্ছে sonamonihills, তো সেখানে পৌঁছে আপনাদের জন্য এক যে ওইখানে যে হিস্ট্রি বা ইতিহাস সেটা সম্বন্ধে কিছু বলবো।
সোনামনি পাহাড় সিঁদুরপেটি গ্রামে অবস্থিত। তো এটা বিমোর থেকে খাতড়া যাওয়ার মধ্যে পড়ে।
তুমি সেবায়েত নাকি এখানে?
সে বিয়া শাদি করে নাই বাবা।
হ্যাঁ, তার নাম কি ছিল?
তাহলে ওর নাম বলতে লাগবো, আগে ব্রাহ্মণ ছিল।
হ্যাঁ।
ও পূজা করে, ও উপরে পূজা করে, ভিতরে পূজা করে ওইখানে ক্ষীর ভোগ দিতে যায় জোড়ের উপরে।
হ্যাঁ, ও, এখন সেটা এখনো হয়?
এখনো হয়। হ্যাঁ, তাহলে সেটি মানে গামছা ভুলে গেছিল, গামছা নিতে এসেছে, নিয়ে এসে দেখছে ঠাকুর খেলা করছে, বলি দিবে।
ও,
তাহলে বামুন যখন গামছা নিয়ে বেরোতে যাচ্ছে তখন ওই ধাসে দেখায় ওইখানে আসে সিলে।
ওই মন্দিরের ভেতরে ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ, ওই ওর ভিতরে এসে, হ্যাঁ, মার কাছে রেখে দিল।
ওখানেই বলি হয়ে গেল। মা গেছিল।
ওই পাথর, ওই পাহাড় থেকে পাথরটা এসে ঢাকা দিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও ঘাস খাই গেছে।
ও,
তোমার সিমলাপালের রাজার হাতি এসেছে, নিয়ে এসেছে, নিয়ে এসে দুয়াটা বার করা লেগেছে, যা পারবে
হুম।
আর কিসের মন্দির ছিল এটা? রাধাকৃষ্ণেরই মন্দির,
না। ইয়া
মা দুর্গা
মা দুর্গার।
দুর্গা সোনামণি।
ও, সোনামণি। এই পাহাড়টার নাম সোনামণি পাহাড়।
হ্যাঁ,
আর এটা কি একটা পাহাড়, পাথরের উপরেই পুরোটা
একটা একটা তাও বসে গেছে, পাহাড়টা বসে যাচ্ছে।
পাহাড়টা বসে আছে?
বসে আছে।
হ্যাঁ, ওইখানে একটা জমি আছে, সেটা 24 ফুট উঁচুই ছিল পশ্চিম ধারে।
হুম,
একটা একবার যেমন মিয়া মানুষের জমি, সেরকম একটা জমি একটা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দিকটা
এই ধারটায়
তাহলে? তাহলে ওই ওঠার জায়গা কোন দিকটা? ওই দিকটা।
উঠার জায়গা।
আচ্ছা, তো উপরটা উঠলে দেখা যাবে।
এইখানে জনের মতো আছে
হ্যাঁ,
আর হচ্ছে আর মা দুর্গার এটা কোথায় আছে?
আর এখন পূজা পাশা হয়, উপরে হাতি ঘোড়া দিয়ে পূজা হয়।
উপরে।
উপরে হাতি ঘোড়া দিয়ে পূজা।
হুম,
আর ওই যেখানটায় জল আছে বলছিলে সেটা ওই জমিটা ওখানটাতেই বলছিলে।
ওই মাথাটা, হ্যাঁ ওইখানে।
আর ওখানে মায়ের অধিষ্ঠান ওখানেই,
ওইটা সারা বছর কি জল থাকে ওখানে?
হ্যাঁ
ওখানে কি সারা বছর জল থাকে?
হ্যাঁ, 12 মাস জল থাকে, ঝর্ণা জল সব সময় আছে, নামে না জলটা নামে না, সেই
ঝর্ণা আছে এখন?
ওই জলটা ওখানেই আছে।
খাঁটা থাকে মানে।
পিমোড় থেকে ধলার মোড় আসবো।
হ্যাঁ, দহলার মোড়ে তো সোজা।
পিমোড় থেকে কীভাবে, মানে ওখানে বাস টাস না
হ্যাঁ, বাস পাওয়া যাবে, টোটো পাওয়া যাবে।
টোটো পাওয়া যাবে?
হ্যাঁ
ওখান থেকে ধলার মোড় আসবো, তারপরে
হ্যাঁ, কুড়ল পাওড়ি সোনামুখী, এ সোনামণি
সোনামণি কুড়ুল বলে নি।
পাওড়ি।
পাউড়। এখানে যেহেতু মা দুর্গা এই পাহাড়ের মধ্যে থাকে, তো এখানে আপনারা খালি পায়ে যাবেন, এখানে জুতো পরে যাওয়া যাবে না, কারণ ধর্মীয় স্থান একটা বলতে গেলে। তো আমি এখন পাহাড়ের একদিক থেকে ওঠা হয় আর একদিকে নামা হয়। তো যেদিক থেকে ওঠা হয় আমি এখন সেদিকে যাচ্ছি। এটা পাহাড়ের একটা সাইড, এদিক দিয়ে ওঠা হয়। এই গাছটা দেখতে পাচ্ছেন, গাছের তলা হয়ে সন্দীপ দা যাচ্ছে হেঁটে হেঁটে, তার পেছনে যাচ্ছি। খালি পায়ে একটু চলতে অসুবিধা হচ্ছে, কিন্তু কি আর করব, ধর্মীয় স্থান আমাদেরই। এটা পুরোটাই পাথর আছে, এর নিচে যে মাটি নিচে এই একটা পাথরই অবস্থান করছে। এই সাইড থেকে উঠতে হবে, খুব সাবধানে উঠবেন, তেমন কিছু কঠিন না, দেখে দেখে উঠবেন।
পাহাড়টা একটু উঠে গেলেই এখানে আস্তে আস্তে সমতল এরিয়া পাবেন, একটু পাহাড়ের উপরে যে সমতল, ঠিক আছে। তো এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে জল নামে। আর একটু বাকি, তো একটুকুতে হাঁপিয়ে যাচ্ছি। এখানে যে শিবের মূর্তি বা হাতি ঘোড়া দেখতে পাচ্ছেন, এখানে সেটা পুজো হয়। মেনলি এখানে সন্ন্যাসী বাবার পুজো হয়। নিচে সন্ন্যাসী বাবার পুজো হয়, মা দুর্গারও পুজো হয়, হাতি ঘোড়ারও পুজো হয়। ওই জন্য এখানে আসার সময় অবশ্যই জুতো খুলে আসবেন। এবং এই সোজা যাচ্ছে সাইড হয়ে, এই সাইডে যেতে যেতে আমি ধারে যে শাল জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন এই পাহাড়ে, তো এগুলোও কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। আর এই যে মধ্যেখানে ডোবগুলো জমে কালো কালো হয়ে আছে দেখতে পাচ্ছেন, যে এখানে জল জমে থাকে বলেই কালো হয়ে আছে। তো এদিক দিয়ে নামার সময় তো একটা অদ্ভুত ব্যাপার হয়ে থাকে সেটা, কারণ এটা তো একটা পাথরের, ঠিক আছে, এটা একটা পাথরের, তো পাথর তো নিরেট হয় আমরা জানি, কিন্তু সেই পাথরের এইখানে একটা এমন জায়গা আছে যেখানে তো আপনার যদি কোনো পাথর ছোট নুড়ি দিয়ে ঠুকতে থাকেন তখন নিরেট পাথর হলে যে ধরনের শব্দ হয়, আর এমনি আরেকটা দিকে ঠুকলে কিন্তু সেখানে এমন মনে হয় ফাঁপা আছে, খালি আছে, তো সেখানে একটা আলাদা ধরনের শব্দ হয়।
ফাপড়া আছে না?
এইখানটায় শব্দ হয়। আর ওই দুয়ার গোড়াটা
তোর এটা দিয়ে ঠক তাহলে বুঝবে।
না, এটা
ওই দিকটা বলছিলেন না মায়ের জনিদারটা,
জন্য তাই সামনে।
যে দেখতে পাচ্ছেন এখানে শব্দটা কেমন ধরনের, যে মনে হচ্ছে ভিতরটা ফাঁপা আছে।
মায়ের অবস্থানটা কোনখানটা?
এখানটা দেখুন,
হুম,
এটা যে পাথর যেমন নিরেট পাথর, ঠিক আছে, তো এখানে সেই ধরনের আওয়াজ বেরোচ্ছে না। এই জায়গাটায়
2-3 দিন ধরে
যখন আমি থাপ্পড় দিচ্ছি তো এখানটায় মনে হচ্ছে ভেতরে ফাঁপা। তো কথিত আছে যে এইখানে ভিতরে মা দুর্গার যে মন্দির প্রাচীন সময়কালে ছিল, তো সেটা এখানেই আছে।
এটা হিস্ট্রিটাও 24 ফুট উঁচুই ছিল।
আর এটা জল ঝরে নামছে অনেক দিন।
আচ্ছা,
আর এটা একটি পদ্ম ফুল ফুটছে।
হ্যাঁ এখানে।
হ্যাঁ, সেইটি বামুন নিজে পূজা করছে।
আচ্ছা, কি প্রতিদিন একটা পদ্ম ফুল?
প্রতিদিন একটা করে পদ্ম।
60 বছর কি আরো আগে?
হ্যাঁ, তার আগে।
আরো আগে।
হ্যাঁ, পাহাড়টা নিয়ম মানুষ আসে আনা যায়।
যে এইখানটায় এ করে নিছিল, অপবিত্র হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, অপবিত্র হয়ে গেছে। এটা এই জলটা ঝরাটা বন্ধ হয়ে গেছে,
না তো জল ঝরতো।
নাহলে 12 মাস ওই 24 ফুট নিচে তো জল নিচে নামছে।
এই যে পাহাড়টা, এটা একটা মাত্র তো পাহাড়, পাথরের উপরে এই পাহাড়টা অবস্থিত। তো এই পাথরটা কম করে 24 ফুট উঁচু ছিল। তো প্রাকৃতিক কারণে, বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে তো পাহাড়টা অনেকটা অবক্ষয় হয়ে অনেকটা নিচের দিকে নেমে গেছে। একটু আগে যে বাবা বলল, তো সেইটাই আমি আপনাদের কাছে রিপিট করছি যে এখানে আগে তো একজন ব্রাহ্মণ পুজো করতো। তো যেহেতু পাহাড়ের নিচে সে মন্দিরটা ছিল ভেতরে, তো সে পুজো করতে যখন একদিন লাস্টের দিনে যে সেদিন পুজো করতে যেয়ে সে গামছা ভুলে যায় মন্দিরের ভেতরে। তো এবারে গামছা ভুলে যেতে সে মনে পড়ে যেতে যেতে যে না, আমি তো মন্দিরের ভিতরে গামছা ভুলে গেছি। তো সেই গামছাটা আবার নিতে আসে ফেরত। যখন নিতে আসে তখন সে ঠিক বেরোবার মুখে এই পাহাড়ের কিছু পাথরখণ্ড এখান থেকে খসে যেয়ে সেই গেটটা বন্ধ করে দেয়। সেই বন্ধ হয়ে যাওয়ার কারণে সেই ব্রাহ্মণ সেখানেই মারা যায় বা বলতে গেলে দেহত্যাগ করে। তো সেই কারণে এখন পর্যন্ত ওইখানটা পাথর চাপা হয়ে আছে। থেকে যে নিচে যে আপনার মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, সামনে যেটা টিন দেওয়া আছে এটা হচ্ছে কালী মন্দির, ওটা হচ্ছে দুর্গা মন্দির, আর ওদিকে আছে হনুমান মন্দির। ওই সেটা দেখা যাচ্ছে না ওইখানে, ওই যে সাইকেল স্ট্যান্ডের মতো করা আছে ওর পাশে। আর এখানে একজন মাত্রই সাধু থাকে যে আমাদেরকে দেখাচ্ছিল, এখানে সব নিয়ে বলছিল। তো সেই থাকে, সে মাঝে মাঝে এখানে গ্রামে গঞ্জে যায় ওই ছোটো ওই বাইকটা নিয়ে, এবং সেখান থেকে যে যা দিল সেটা নিয়ে এসে তার জীবন গুজারা করে।
আসবার সময় এখানে জল মাথায় নিয়ে অবশ্যই আসবেন। কথিত আছে এখানের লোকেদের মুখে যে এই জল মাথায় নিলে নাকি অনেক মনস্কামনা পূর্ণ হয়ে যায়।
আসবার পথে হঠাৎ দেখলাম যে খেজুর গুড় তৈরি হচ্ছে, তো তাই সেখানে দাঁড়ালাম। দাঁড়িয়ে ওদের কীভাবে খেজুর গুড় তৈরি হচ্ছে প্রসেসটা একটু দেখলাম এবং বাড়ির জন্য কিছু খেজুর গুড় নিয়ে আমরা এগোলাম আমাদের ফেরার পথে। ফিরতে ফিরতে দুপুর হয়ে গেছে এবং খুব খিদে পেয়েছিল, তাই পি মোড়ে একটি হোটেল যেটা খুব বিখ্যাত, দেশি মুরগির ঝোল এবং সবজি, আলু ভাতে ভাত আর আলু ভাজা, ডাল নিলাম, যেটি পুরো প্লেটের দাম নিল 100 টাকা। এই অন্নপূর্ণা হিন্দু হোটেল পি মোড়ের ঠিক কাছেই এবং এখানে এই হোটেলটি এই দেশি মুরগির ঝোল এর জন্য খুব বিখ্যাত। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভায়া গোয়ালতোড় হয়ে আমি গেলাম আমার বাড়ি, দাদা গেল গোয়ালতোড় থেকে পিড়াকাটা হয়ে মেদিনীপুর। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নতুন ব্লগের জন্য ওয়েট করবেন।